আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী এক দশমিক চার কাজ দুই, দশ সমস্ত পাঁচ ভাগ চোদ্দ এবং আটত্রিশ সমস্ত এগারো ভাগ একুশের যোগফলের সঙ্গে কত যোগ করলে সংখ্যাটি একশো হবে? আমরা আমরা কি করব আসলে দশ সমস্ত পাঁচ ভাগ চোদ্দ এবং কত আটত্রিশ সমস্ত সমস্ত এগারো ভাগ একুশ যোগ করে একশো থেকে বিয়োগ করলে আমাদের যে মানটা বের হবে সেটাই একশো থেকে যোগ করলে বিয়োগ করলে যেটা পাবো সেটা আমাদের কি এমার দুজনকে যোগফলের থেকে যা বাদ দেবো তাই হবে, সংখ্যাটা কত সেটা আর কি হবে। সমাধান কি একশো মাইনাস আমরা এই দুজনকে যোগফলকে একশো থেকে বিয়োগ করতে হবে। দশ সমস্ত পাঁচ ভাগ চোদ্দ যোগ আটত্রিশ সমস্ত এগারো ভাগ একুশ সমান সমান একশো মাইনাস চোদ্দ আর একুশের লসাগু কত বিয়াল্লিশ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন দ্বারা যদি আমরা একশো পঁয়তাল্লিশ গুণন করি তাহলে কত পাবো চারশো পঁয়ত্রিশ প্লাস একুশ দ্বারা যদি আমরা বিয়াল্লিশে ভাগ করি দুই পাবো, দুই দ্বারা যদি আটশো নয় আমরা গুণ করি কত পাবো ষোলোশো আঠারো। আমরা এই দুজনের যোগ করলাম কত আট পাঁচ তেরো তিন, হাতে আছে এক, দুই আর তিনে পাঁচ, ছয় চারে দশের শূন্য, হাতে আছে এক, এক আর একে কত দুই ভাগ কত বিয়াল্লিশ। একশোর নিচে কত আছে এক আছে, এক আর বিয়াল্লিশের লসাগু বিয়াল্লিশ, বিয়াল্লিশ দ্বারা একশো গুণ করলে বিয়াল্লিশশো মাইনাস বিয়াল্লিশ দ্বারা বিয়াল্লিশশো ভাগ করলে এক, এক দ্বারা দুই হাজার তেপ্পান্ন গুণ করলে দুই হাজার তেপ্পান্ন, বিয়োগ করলে কত হয় পাঁচ আছে দশ সাত, হাতে আছে এক, ছয় আছে দশ চার, হাতে আছে এক, এক আছে দুই এক, দুই আছে চার, দুই ভাগ কত বিয়াল্লিশ। এখন আমরা বিয়াল্লিশ দ্বারা একুশশো সাতচল্লিশে যদি আমরা ভাগ করি কত পাবো পাঁচ বিয়াল্লিশে একশো দশ বিয়োগ করলে কত হয় সাতচল্লিশ, বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ ভাগশেষ কত পাঁচ, সমান সমান কি দাঁড়ায় একান্ন সমস্ত পাঁচ ভাগ বিয়াল্লিশ। উত্তর কি একান্ন সমস্ত পাঁচ ভাগ বিয়াল্লিশ। ধন্যবাদ সকলকে।